বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ৫টি খেলা। শরীর ও মনকে সুস্থ রাখার অন্যতম একটি মাধ্যম খেলা। কিন্তু এমন কিছু খেলা আছে যা আপনার প্রাণনাশের কারণ হয়ে ওঠে। শুনতে অবাক লাগলে এ কথা সত্যি যে পৃথিবীর বিভিন্ন স্থানে এমন অনেক খেলার প্রচলন আছে যা অত্যন্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এইসব খেলায় অংশ নিতে গিয়ে প্রতি বছর অনেক মানুষ প্রাণ হারায়। রহস্যময় রহস্যের আজকের এপিসোডে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ৫টি খেলা এর সাথে। Number 5, surfing. পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ৫টি খেলা এর মধ্যে 5 নাম্বার এ রয়েছে সার্ফিং। সার্ফিং খেলাটির সাথে আমরা অনেকেই পরিচিত। বিশেষ করে সাগরের পাশে যাদের বাড়ি, তারা এই খেলাটি ছোটবেলা থেকেই খেলতে খেলতে বড় হয়ে থাকেন। দারুণ উত্তেজনা আর রোমাঞ্চে ভরপুর হওয়ার কারণে এই খেলাটি আমাদের প্রায় সবারই অন্যতম একটি পছন্দের খেলা। বর্তমানে সার্ফিং পেশাদার খেলা হিসেবে ধরা হচ্ছে এবং বহির্বিশ্বে অনেক ধরনের টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে এই খেলাকে কেন্দ্র করে। আপনি যদি সাঁতার না জানেন তবে ভুল করেও এই খেলাতে অংশ নেওয়ার চেষ্টা করবেন না। সেই সাথে আপনাকে ভালো কোনো ট্রেনারের কাছ থেকে প্রশিক্ষণ নিতে হবে, কারণ আপনি যখন সমুদ্রের বড় বড় ঢেউয়ের ভেতর দিয়ে সার্ফিং করবেন তখন দুর্ঘটনাবশত বা কোনো কারণে সেই ঢেউ আপনাকে গ্রাস করেও নিতে পারে। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে অনেকেই পড়েছে এবং এমনও হয়েছে যে তারা প্রাণ নিয়ে আর ফিরে আসতে পারেনি। নাম্বার 4, বুল রাইডিং। পাগলা ষাঁড়ের পিঠে বসে তাকে ঘুরিয়ে নিয়ে বেড়ানোর নাম বুল রাইডিং। উত্তেজনাপূর্ণ খেলার মধ্যে এটিকে সবার আগে রাখা হয়। খেলাটির নিয়ম ঠিক এমন যে আপনাকে একটি পাগলা ষাঁড়ের পিঠে বসিয়ে দেওয়া হবে। আপনি ষাঁড়ের পিঠে বসা মাত্রই সে লাফালাফি শুরু করবে ও আপনাকে তার ওপর থেকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। খেলার নিয়ম অনুযায়ী আপনাকে ন্যূনতম 8 সেকেন্ড ষাঁড়ের পিঠে বসে থাকতে হবে। 8 সেকেন্ডের কথা শুনে খুব সহজ মনে হলেও বাস্তবে কিন্তু এত সোজা না। অনভিজ্ঞ কারো পক্ষে 2 থেকে 3 সেকেন্ডের অধিক ষাঁড়ের পিঠে বসে থাকা সম্ভব নয়। আর নিচে পড়ে গেলেই তো শেষ নয়, এরপর আপনার নিজেকে রক্ষা করতে হবে পাগলা ষাঁড়ের হাত থেকে। এমন করতে যেয়ে এখন পর্যন্ত অনেক বুল রাইডার মারাত্মকভাবে জখম হয়েছে। মৃত্যুর ঘটনাও ঘটেছে অসংখ্যবার। নাম্বার 3, হেলি স্কিইং। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ৫টি খেলা এর মধ্যে 3 নম্বরে রয়েছে হেলি স্কিইং। এটি কিন্তু সাধারণ কোনো স্কিইং নয়। একটি হেলিকপ্টার আপনাকে বরফে ঢাকা কোনো পাহাড়ের চূড়ায় নিয়ে গেল, তারপর সেখান থেকে নিচে লাফ দিয়ে পাহাড়ের চূড়ায় নামতে হবে এবং স্কি করতে করতে পাহাড় বেয়ে নিচে নেমে আসতে হবে। কথাগুলো শুনতে খুব মজার মনে হলেও বাস্তবে কিন্তু ঠিক এমন কিছু হয় না।
আপনি যদি অভিজ্ঞ না হন, তবে আপনার মৃত্যু বা বড় কোনো দুর্ঘটনা ঘটবে, এটি নিশ্চিত। পরিসংখ্যান হিসেব করলে দেখা যাবে যে প্রতি বছরই অনেক হেলি স্কিইং ড্রাইভারদের মৃত্যু হয় পাহাড় ধসে পড়ার কারণে। পাহাড়ের গায়ে যে বরফ থাকে সেটি অনেক সময় আলগা অবস্থায় থাকে, ফলে হেলিকপ্টার থেকে সেটি বোঝা যায় না। অনেকেই না বুঝে ঝাঁপ দেয়, ফলাফল তাদের নির্মমভাবে বরফের নিচে চাপা পড়তে হয় এবং কপাল খারাপ হলে প্রাণ হারাতে হয়। Number 2, cave diving. Cave diving খেলাটা ঠিক এমন যেখানে আপনাকে পাহাড়ের নিচে অন্ধকার পানির মধ্যে সাঁতার কেটে সামনে আগাতে হবে। অনেকেরই কাছে এটি একটি রোমাঞ্চকর খেলা। চারিদিকে পাহাড়ে ঘেরা ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে দিয়ে বন্ধুদের সাথে নিয়ে সাঁতার কেটে এগিয়ে যাওয়া সত্যি চরম এক অনুভূতি। খেলাটি প্রথম শুরু হয়েছিল 1936 সালের দিকে আমেরিকাতে, আর এটির জনক জ্যাক শেফার্ড কেভ। তখনকার সময় এই খেলাটি শুধু পর্যটকদের ভেতরে ছিল, কিন্তু বর্তমানে কয়েক বছর ধরে এটি সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু সর্বোপরি এই খেলাটিও কোনোরকম বিপদ থেকে দূরে না, কারণ এখানে পথভ্রষ্ট হয়ে অনেকেই সমুদ্রের অনেক গভীরে লুকিয়ে থাকা হিংস্র জন্তুর আক্রমণের শিকার হয়। অনেকে আবার লুকানো পাহাড়ের খণ্ডের সাথে ধাক্কা খেয়ে আহত হয়ে থাকেন। Number 1, base jumping. পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ৫টি খেলা এর তালিকায় সবার উপরে বেস জাম্পিংকে রাখতেই হচ্ছে। বেস জাম্পিং খেলাকে ধরা হয় বর্তমান সময়ের সবচেয়ে বিপজ্জনক খেলা হিসেবে। এই খেলাতে মৃত্যুর ঝুঁকি সবচেয়ে বেশি। এই খেলার মূল নিয়ম হচ্ছে অনেক উঁচু কোনো পাহাড়ের চূড়ায় উঠে নিচে লাফ দিয়ে পড়া আর মাটিতে নামার সময় প্যারাসুট ব্যবহার করে নিজেকে বিপদের হাত থেকে বাঁচানো। খেলাটি ঠিক প্যারাসুট জাম্পিংয়ের মতো, তবে প্যারাসুট জাম্পিং করার সময় ইচ্ছা মতো উচ্চতা নির্ধারণ করে নেওয়া যায় এবং সেখানে মাটিতে পড়ার মতো যথেষ্ট সময় পাওয়া যায় বলে দুর্ঘটনা অনেক কম ঘটে। বেস জাম্পিংয়ের ক্ষেত্রে সেই সুযোগ থাকে না। পরিসংখ্যান অনুযায়ী প্রতি ৬০টি বেস জাম্পিং দেওয়ার সময় একটিতে দুর্ঘটনা ঘটে এবং সেখানে প্রাণহানির মতো ঘটনাও ঘটে থাকে। তবুও অ্যাডভেঞ্চার প্রেমী মানুষেরা কি আর থেমে থাকে? তারা ঠিকই লাফ দেয়, কোনো কিছুর তোয়াক্কা না করে। নরওয়েকে বেস জাম্পিংয়ের জন্য সবচেয়ে উত্তম দেশ বলা হয়ে থাকে, কারণ সেখানে আছে সুন্দর সবুজে ঘেরা উঁচু উঁচু পাহাড়। এরকম আরও প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।